যে কোনো ব্লাউজের পিছন পাটের টেকেন ব্লাউজের ফিটিংসের সৌন্দর্য বাড়াতে অনেকটা সাহায্য করে। আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো টেকেন কিভাবে সেলাই করবেন, কতটা দূরত্ব নেবেন, কতটা তুলবেন। চলুন দেখিয়ে দিই। চৌত্রিশ সাইজ ব্লাউজের জন্য পিছন পাটের টেকেন নেবেন সাড়ে তিন ইঞ্চি আর টেকেনটি উঠাবেন চার ইঞ্চি। এইভাবে একটি চক দিয়ে সুন্দর করে মার্ক দিয়ে নেবেন। তারপর কাপড়টি উল্টে দুই ভাঁজ করে নিলেই কিন্তু আরেকটি ছাপ অপর দিকে উঠে যাবে, তাহলেই সেম সেম অপর দিকে দাগটি চলে আসবে। ওই দাগ বরাবর দুই দিকে টেকেন হবে। ভিডিওটি পরবর্তী সময় দেখে দেখে করার জন্য অবশ্যই টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন আর একটি শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তারপর অস্ত্র এবং কাপড় দুটিকে সমান করে শক্ত করে ধরে টেকেন দেওয়াটি শুরু করবেন। হাফ ইঞ্চি থেকে টেকেন দেওয়া শুরু করবেন এবং উপরে চার ইঞ্চি পর্যন্ত ছুঁচালোভাবে টেকেনটি মিশিয়ে দেবেন। যারা নতুন, যাদের হাত থেকে কাপড় এবং অস্ত্র দুটোই ফসকে যায়, তাদের জন্য এই টিপসটি। প্রথম দাগ বরাবর একটি সোজা সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর কাপড়টা সরে যাবে না। তারপর দুই ভাঁজ করে টেকেনটি দিয়ে নেবেন। এইভাবে যদি টেকেন দেন একটুও সরে যাবে না, অথচ পিছন পাটের ফিনিশিং খুব সুন্দর আসবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও। সকলে সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন।